পার ডে ওইরকম দেখা যায় যে 2000 টাকা তো পার ডে খরচ হচ্ছে।
খরচ হয়ে যায়, তা থাকে কত?
হ্যাঁ,
১,৫০০, ১৫০০ প্রতিদিন।
1500, 1500, 1600, 1700 প্রতিদিন থাকে।
তাহলে আপনার মাসে কত হচ্ছে?
মাসে ওই যে আপনার 45,000 টাকার মতো,
এই ৪৫,০০০।
বিশেষ করে দুধের খামারে ইনভেস্টটা কম করতে হয়। যেমন ধরেন খামারের যে খরচটা, এটা যেন দুধ থেকেই বড় কিছু ঘাটতি পূরণ করা যায়, পাশাপাশি খামারেরও কিছু লাভ থেকে যায়। বছর শেষে দেখা যায় একটা বাছুর এটা সম্পূর্ণ তার লাভে থেকে যায়।
আবার এটা পুরাটাই তাহলে কি আমরা বলবো ৩.৫ লক্ষ টাকা আজকে ২০ লক্ষ হলো এই চার বছরে?
3.5 লক্ষ টাকা থেকে।
এটা ঠিক।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা ইন্টারনেট থেকে দেখেছি এদেশের যে মোট জনসংখ্যা তার এক তৃতীয়াংশ হচ্ছে যুব সমাজ, অর্থাৎ প্রায় ৬ কোটি যুব এবং যুব নারী আছে, আর এদের অধিকাংশ বেকার। তো এই বেকারত্বকে দূর করার জন্য কি করা উচিত? নিজের কর্মসংস্থান নিজে করা উচিত, কারণ কোনো সরকারের পক্ষেই এত সংখ্যক যুব এবং যুব নারীকে চাকরি দেওয়া বা কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব নয়। আর যুবকথা গ্রাম শহরের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে এই কারণে যেন যুবরা যদি খামার করতে চায় তারা যেন অনুপ্রাণিত হয়, উদ্বুদ্ধ হয়। ঠিক তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটা গ্রামে। এই গ্রামের এক যুব ভাইয়ের একটা ছোট্ট ডেইরি ফার্ম আছে, সেই ডেইরি ফার্মের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রিপন।
তো আপনার পড়াশোনা,
পড়াশোনায় আমি রাজশাহী থেকে টেক্সটাইলে ডিপ্লোমা কমপ্লিট করছি।
চাকরি বাকরি
চাকরি বাকরি না হবে তো অবশ্যই, কিন্তু সেরকমভাবে চেষ্টা চালাইনি কিংবা করার ইচ্ছেও নেই।
হয়নি না খোঁজেন নাই? কারণ?
না, বর্তমান যে কর্ম করতেছি খুব পছন্দনীয় আমার একটা কর্ম, আগে থেকেই মানে খুব পছন্দ করতাম।
আচ্ছা,
আর এই ডিগ্রিটা নেওয়ার পর থেকেই ভাবছিলাম যে এরকম একটা কর্ম করব, তারপরেই তো শুরু হয়ে গেছে।
সেটা শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু আপনি সাকসেস মনে করছেন? আচ্ছা, গরু তো অনেক ধরনের পালন হয়, আপনি কোন ধরনের গরু পালন করেন?
100% অবশ্য। আমি এই তো ডেইরি সেক্টরে দুধের গরু,
ডেইরিটেক বেশি লাভ নাকি মোটা তাজাকরণ বেশি লাভ নাকি বাছুর পালন বেশি লাভ
আসলে যে যে সেক্টরে কাজ করে সে সেক্টরেই লাভজনক বেশি মনে করে।
আপনি মনে করেন?
আমি মনে করি যে ডেইরি সেক্টরে আমার ভালো।
আচ্ছা, আপনার কয়টা গরু আছে ছোট বড় মিলে?
ছোট বড় মিলে ওইরকম 16-17টা গরু আছে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখব। কয়টা গরু? ১৬টার মতো।
16-17টা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর এখানে গাভী কয়টা আছে আপনার?
গাভী আছে আপনার 60টার মতো।
৭টা কি মানে দুধ দেয়?
হ্যাঁ, রানিং দুধ দিচ্ছে, এর মধ্যে অনেক প্রেগনেন্ট আছে, অনেকে রানিং নতুন বাচ্চা।
আচ্ছা, প্রতিদিন কত লিটার দুধ পান আপনি এখন?
প্রতিদিন বর্তমান রানিং অবস্থায় পাচ্ছি 70-75 লিটার দুধ পাচ্ছি এই খামার থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এই খামার থেকে আসে? আচ্ছা, তো আমরা খামারটা দেখবো। তার আগে এই যে গরুটা দেখছি আমরা, এটা কত লিটার দুধ দেয়?
আচ্ছা, এটা আপনার 22-23 লিটার দুধের রেকর্ড আছে, তো 7 মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা, ড্রাই পিরিয়ডে আছে।
এখন বর্তমান, হ্যাঁ, এখন বর্তমান 4-5 কেজি করে রানিং দুধ হচ্ছে।
আচ্ছা, এই দুধটা নেওয়া কি ঠিক হচ্ছে?
না, এটা তো হিসাব মতো নেওয়া ঠিক নয়, তবে আমার যেহেতু মধ্যবিত্ত খামার এই অনুযায়ী হয়তো বা একটু অর্থনৈতিক সংকটের জন্য নেওয়া লাগেছে, কিন্তু
হুম হুম আমার যেটা মনে হয়েছে, ধরেন অনেক গাভীর হয় কি দুধ হতেই থাকে, আপনি প্রতিদিন যদি 1 লিটার 2 লিটার করে কম করে নেন, নিতে নিতে একটা পর্যায়ে দেখবেন ও আর দুধ হবে না।
আর দুধ হবে না, ঠিক আছে।
তখন বাচ্চা প্রসবের পরে কতদিন পরে এই গরুটা হিট হয়েছে আপনার?
আচ্ছা, এটা আপনার প্রায় 70 দিন পরে এটা আসছে।
কয়টা বাচ্চা দিয়েছে?
এটা রানিং 2টা বাচ্চা দিচ্ছে। এটা আমার বাড়ির বাচ্চা, এটা আমার সেটা, হ্যাঁ, নিজের প্রোডাকশনে সেটার বাচ্চা।
দুধ? আচ্ছা আচ্ছা, নিজের প্রোডাকশনের বাচ্চা। দুধ কতগুলো দেয়?
এটা দুধ আপনার 16 থেকে 17 লিটার। হ্যাঁ, এখন রানিং এখনো এর দুধ হচ্ছে আপনার 14-15 কেজি করে দুধ হচ্ছে।
এখন কত লিটার দিচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এর বাচ্চার বয়স কত?
এর বাচ্চার বয়স আপনার 4 মাস হবে। এটা একটা মানে খুব আমার ভালো গাভী, 2টা বাচ্চা দিছে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি ধরেন 14 লিটার দুধ দিচ্ছে, একে কি কি খাবার দেন প্রতিদিন?
আচ্ছা, কাঁচা ঘাস খায় বেশি, আর মনে করেন যে ভুসি যেটা আর দুধের ফিট যেটা, এই তিনটায়।
হুম হুম। আর দুধের ফিট কতগুলো দেন?
দুধের ফিট পার গরু আমার 2 কেজি করে খায়।
দিনে 2 কেজি।
হ্যাঁ, দিনে 2 কেজি।
এটা দিনে 2 কেজি দেন। আর ঘাস কত কেজি দেন?
ঘাস ওইভাবে নির্ধারণ করা নাই, তারপরে তো আপনার 20 কেজি পার হবে একটা গরু আমার ঘাস খায়।
আচ্ছা, এই যে 2 কেজি দানাদার খাবারটা দেন আপনি, একবারে কি 2 কেজি খাবার দেন না দুই ভাগ করে 4 কেজি?
না, এটা 3 ভাগে খায়, দিনে 3 ভাগ, 3 ভাগে খায়।
2 কেজি 3 ভাগে।
হ্যাঁ,
আপনার এটা দরকার কতখানি? প্রোটিন দরকার কতখানি?
এর দানাদার খাবারের মধ্যে শুধু ফিডই না, আপনার ভুসি আছে, ভুসি খায়।
ভুসি কত কেজি?
ভুসি 4 থেকে 4.5 কেজি ভুসি খায়।
যে 4 2 6 কেজি। বডি ওয়েট কত কেজি হবে?
হ্যাঁ, 5 মণ, 5 মণ, 5.5 মণ।
5 পৌনে যেখানে 4 20, 200 কেজি। আচ্ছা, ধরে নেন 200 কেজি হলো।
হ্যাঁ, আচ্ছা
200 কেজির জন্য প্রোটিন লাগবে হলো 200 গ্রাম, আর 14 লিটার দুধের জন্য লাগবে হলো 1400 গ্রাম প্রোটিন। মোট আপনার লাগবে 1600 গ্রাম প্রোটিন।
আচ্ছা,
এখন আপনি দানাদার খাবার খাওয়াচ্ছেন কত কত কেজি জানো?
6 কেজি, 6 থেকে 6.5 কেজি এরকম।
6 কেজি। প্রতি কেজি দানাদার খাবারে থাকে 200 গ্রাম প্রোটিন, তাহলে 6 দুগুণ 1200 গ্রাম প্রোটিন পেয়ে গেল।
আচ্ছা,
আর ঘাস খান কত, খাওয়ান কত?
ঘাস ওই রকম 20 কেজি।
20 কেজি।
হ্যাঁ,
আর প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন।
20 গ্রাম প্রোটিন।
20 কেজি ঘাস খাওয়ান আপনি, তাহলে আপনি প্রোটিন পাবেন এখান থেকে কত গ্রাম?
আচ্ছা,
400 গ্রাম, 400 গ্রাম প্রোটিন।
400 গ্রাম। 400 গ্রাম,
আর দানাদার খাবার যদি 7 কেজি দেন, 7 দুগুণে 14, 14 আর 4 1800 গ্রাম, 200 গ্রাম বেশি হয়ে যাচ্ছে।
1400 গ্রাম, তাহলে 2 1800 গ্রাম। হ্যাঁ, বেশি
আপনি 1 কেজি দানাদার খাবার কমায় দিতে পারেন, তবে আপনার দানাদার খাবার যদি প্রপার হয়, সঠিক হয়।
কমাই দিতে। এটা আপনার মানে একটা বাচ্চা দিছে, আবার মানে প্রেগনেন্ট হয়েছিল, তো একটা ভুলবশতের জন্য বাচ্চারা নষ্ট হয়ে গেছে, যার পর আবার হয়তো চিকিৎসা চলতেছে, নেক্সটে এটা আসলে বীজ দিব আর কি।
আচ্ছা, আর দুধ দেয় কতগুলো করে?
এর দুধের রেকর্ড অনেক, নতুন গরু হিসাবে প্রায় 17-18 কেজি দুধ প্রথম অবস্থায় পাওয়া গেছে।
বাহ, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে নিতে হবে।
তো দ্রুত ট্রিটমেন্টটা নিয়ে এটা ঠিক করে ফেলেন, তাছাড়া আপনার খামার লস হয়ে যাবে।
হ্যাঁ, এটা গরু আমার আসলে কেনা গরু, এটা আমার সেটা বাচ্চা রানিং নিয়ে আসার পরে ওই বাচ্চা বিক্রি হয়েছে, তারপর আবার আমি প্রেগনেন্ট করাইছি, ডেলিভারি হয়েছে, এবার আবার রানিং, মানে 3 নাম্বারের রানিং আর কি।
আচ্ছা, কতদিন আগে কিনছেন? আচ্ছা, দুধ কতগুলো দেয়?
দুধের রেকর্ড অনেক, 21-22 লিটার দুধ হয়।
খাবারটা হিসাবটা বুঝতে পারছেন তো?
হ্যাঁ, খাবারের হিসাব ওই যে যেটা বললাম ওই হিসাবে সবগুলা চালায়।
এখন আর একটু ক্লিয়ার হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, এই যে আপনি শেডটা করলেন, এই পাশে যে শেডটা, একটা যে শেডের যে প্রশস্ততা এটা ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু সামনে আপনার ওয়াল, তার মানে ও যে নিঃশ্বাস নেবে, ও তো ওইদিকে হয় থাকে সবসময়, খাবে ওই পাশটায়, তাহলে ওর জন্য একটু খারাপ না?
আচ্ছা আচ্ছা, ওয়াল, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খারাপ, ঠিক আছে, বাতাস পাচ্ছে।
মানে বাতাসটা, মুক্ত বাতাসটা কিন্তু সে পাচ্ছে না।
এটা আমার জোয়ান গরু আর কি, মানে বয়স 8 দাঁত।
আর দাঁত, বাচ্চা কটা দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চা আমার বাসায় আছে, একটা দিছে, আর ওটা সহকারে কেনা, তারপর আবার ডেলিভারি হয়েছে।
আচ্ছা, কত কিনছিলেন?
এটা আমার প্রায় 2,30,000 টাকা দিয়ে কিনা।
দুধ কতগুলো দেয়?
দুধ এটা রেকর্ড আপনার ওইরকম 19-20 কেজি করে দুধ হয়।
আচ্ছা, একটা ভালো গাভীর চেনার উপায়টা কি?
ওর সমাজের আকৃতিটা, ওর সমাজের আকৃতি, গায়ের প্রিন্টের উপর কিছু নির্ভর করে, ঘাড় গর্দনা, এটা দেখি।
হুম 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 আচ্ছা, আমরা গরুটাকে দেখব। আপনি এই গাভীটা ভালো করে খেয়াল করেন, গাভীর পিছন দিক কিন্তু প্রশস্ত, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীর লেজটা কিন্তু যথেষ্ট ছোট, চুলটা বড়, তাই মনে হচ্ছে যে লেজটা বড়।
ছোট, হ্যাঁ, বড়, হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে যে আপনার এখানে যে ত্রিভুজ আকৃতির যে বিষয়টা থাকবে, এটা কিন্তু ঠিক আছে, মোটামুটি 90% ঠিক আছে।
ত্রিভুজ আকৃতি, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
আর দেখেন মাথা দেখেন, ওই পাশটা কিন্তু সরু, এই পাশ এগুলো একটা পয়েন্ট।
সরু, হ্যাঁ হ্যাঁ, এগুলা পয়েন্ট ঠিক আছে, পয়েন্ট
আবার পা দুটারও ব্যাপার আছে, পা দুটো শক্ত কিনা এবং সে মজবুতভাবে দাঁড়ায় থাকতে পারে কিনা, এটাও একটা বিষয় আছে।
হালকা, হ্যাঁ, দাঁড়ায় কিনা, হ্যাঁ,
এটার উপর ডিপেন্ড করে আসলে আপনার ইয়ে হয়।
ভালো পয়েন্ট, মানে যাচাই করা যায়।
এটা আপনার বকনা, এটা সহ কিনে নিয়ে আসলেন ওইটাকে।
বক না, হ্যাঁ হ্যাঁ, এটা সব কিনে নিয়ে আসছি।
এর বয়স কত?
এটার বয়স আপনার হচ্ছে প্রায় 1 বছর।
1 বছর।
হ্যাঁ,
এরকম বাচ্চাগুলো আপনার
ওইরকম 15-16 মাস বয়সে বীজ প্রজনন করায় আর কি।
আচ্ছা কৃত্রিম প্রজনন করেন তো সময় মতো তো হিট হয়, সমস্যা হয় না।
হ্যাঁ, কৃত্রিম প্রজনন করা, হ্যাঁ, সময় মতো হিট আসে না, সমস্যা
তার মানে আপনার খামারের খাবার ব্যবস্থাটা ঠিক আছে মোটামুটি। যে গরুটা দেখা যাচ্ছে, এই গরুটা কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
হিট না আমার। আচ্ছা, এই গরুটা আমি বাচ্চা সহকারে কিনছি, এবার নতুন কিনছি।
কততে কিনছেন?
এটা 2,30,000 টাকা দিয়ে কিনা আমার বাচ্চাটা।
আর বাচ্চাটা?
এটা
আচ্ছা, ও দুধ কতগুলো দেয়?
এর দুধ আপনার 26-27 কেজি দুধের রেকর্ড।
আচ্ছা, এই একে দানাদার খাবার কত কেজি দেন?
আচ্ছা, এরকম এক দানাদার খাবার, ওই যে প্রথমে আপনি যেটা বলছি, ওই যে আপনার সব গরুকে একই মাপে আমি খাবার দিই।
সব গরুগুলো একই মাপের দেন, কিন্তু না, এটা তো আরো বেশি পাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই, হিসাব অনুযায়ী বেশি জাতীয় খাবারটা ধরাই দেয় আর কি,
আপনার কি তাই না? না, খড় দিয়ে কিন্তু কোনো লাভ নেই, খড়ের মধ্যে কিন্তু কোনো প্রোটিন নাই।
মানে ওই ঘাস ঘাস খেয়ে এই জাতীয়।
হ্যাঁ, ঘাস খেলে, হ্যাঁ ঘাসটা যথেষ্ট পরিমাণ খাওয়ালে অনেকটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই যে তারপরে বাছুরটা দেখতেছি।
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আপনার 3 মাস 3.5 মাসের মতো হচ্ছে।
আচ্ছা,
তবে এদের চেহারা ভালো ছিল। আর আপনি যে বর্তমান আবহাওয়া খারাপ তো পায়খানার জন্য বাচ্চাগুলো একদম ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে না?
হ্যাঁ, পরের বাচ্চাটা ওই গাভীর বাচ্চা।
আচ্ছা, পরের বাচ্চাটা একটু দেখবো। আচ্ছা, যে গাভীটা দেখলাম সে গাভীর বাচ্চা, এর বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স ওই রকম 3 মাস 3.5 মাস বয়স।
এটা কোন কোম্পানির বীজ বা কি?
এটা আমার কেনা বাচ্চা, বুঝতে পারছেন?
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ, ওই মানে কি বাচ্চা সহ কিনে নিয়ে আসছিলেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে কিনে নিয়ে আসছি।
আর এই যে এটা দেখতেছি,
হ্যাঁ, এটা আপনার লালতীর বীজ প্রয়োগ করা ছিল।
হুম হুম
হ্যাঁ, লালতীর রোলান্ডো না কি যেন একটা 100 বীজ আছে, ওটা প্রয়োগ করা ছিল।
আপনার এই বাচ্চাটা একটু ভালো করে খেয়াল করেন, আর পা দুটো দেখেন তো, পা দুটো দেখছেন কেমন? পা দুটো কিন্তু বেশ ভালো। এটা কি বকনা নাই রে?
এরে বাচ্চা।
এর কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এই গরুটা আমার বাচ্চা সহকারে কিনা, লাস্ট কর্নারের বাচ্চাটা সহকারে কিনা, আবার বীজ প্রয়োগ করা হয়েছে।
আচ্ছা, কত দেখেছিলেন
এটা আমার কিনা 1,80,000 টাকা।
দুধ?
দুধের রেকর্ড এটা 12-13 লিটার দুধের বিষয়।
আচ্ছা, খায় কেমন এটা?
এটা খায় ওই যে ওই সূত্র অনুযায়ী।
ওই সূত্র অনুযায়ী খাবার, তো এটা তাহলে আবার বেশি হয়ে গেল।
হ্যাঁ, বেশি হয়ে গেল।
তাহলে এই বিষয়গুলো বুঝতে হবে আপনার খামারে তাহলে লস হবে না এগুলো যদি আপনি হিসাব নিকাশ করেন, কারণ এটা তো আপনি বাণিজ্যিক পদ্ধতিতে নিয়ে নিয়েছেন, এটা বাণিজ্যিক হিসাবে নিয়েছেন, তাই না?
হ্যাঁ, এইভাবে লস মেনটেন্স করে চললে লাভজনক হবে। হ্যাঁ, নিয়ে নিচ্ছে। হ্যাঁ, 100%। হ্যাঁ, সুন্দর করে রাখতে হবে।
তাহলে আপনাকে এখানে হিসাবটা খুব সুন্দর করে করতে হবে। আচ্ছা, ওই এই সবার শেষেটা হচ্ছে এটারই বাচ্চা।
এটার বাচ্চা, হ্যাঁ,
হ্যাঁ, ওইটার বয়স কত হলো?
ওটার বয়স ওই রকমই হবে, 11-12 মাস, মানে 1 বছরের মতো।
ওটা যদি আজকে বাজারে বিক্রি করেন দাম কত হবে?
ওটা বর্তমান বাজার অনুযায়ী তো 75-80 হাজার টাকা তো মিনিমাম হওয়া উচিত।
হওয়া উচিত, তাই না?
হ্যাঁ, বকনা বাচ্চা ওটা।
ওটা কি বকনা নাই রে? আচ্ছা, এই যে এই একটা বাচ্চা চট উড়ে আছে, এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা ওই খামারের ওই গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর মা কতটা দুধ দেয় জানো?
এর মায়ের দুধের আপনি 19-20 লিটারের রেকর্ড আছে।
তার মানে এটা রেকর্ড, এটা কত লিটার দুধ দেবে একটা ধারণা করেন।
আমার ধারণা এ যাবৎ পর্যন্ত যেগুলো আমি মানে ওর মায়ের রেকর্ডের থেকে একটু বেশি হয় আর কি, কম হয় না।
এখানে কিভাবে হিসাবটা করলেন আপনি?
এখানে হিসাবটা মানে বীজের উপরে অনেক নির্ভর করে। ভালো বীজ প্রয়োগ, আমি তো খারাপ বীজ দেই না, ভালো বীজই প্রয়োগ করি।
আচ্ছা, এখানে এখানে হিসাবটা এরকম করে নিতে হয়। ধরুন আর মা কত লিটার দুধ দেয়?
দুধ দিচ্ছে আর ষাঁড়ের দুধ, ওর বাবার দুধের রেকর্ডটা, বাবার অর্ধেক
কত লিটার? হ্যাঁ হ্যাঁ, এর মায়ের অর্ধেক আর ওর বাবার অর্ধেক, এই দুয়ে মিলে কিন্তু এটা দুধ হবে, দুধ পাওয়া যাবে।
মানে ইয়ে হ্যাঁ, আমার এটা খামার শুরু 19-এর লাস্ট, মানে 20-এর পয়লার থেকে আর কি।
কতদিন আগে থেকে আপনি এই খামার? আচ্ছা, তার মানে 4 থেকে 4.5 বছর।
হ্যাঁ, 4 থেকে 4.5 বছর এরকম।
কত দিয়ে শুরু করেছিলেন আপনি?
আমার প্রথম অবস্থায় শুরু ছিল 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দিয়ে।
তারপর আর কোনো ক্যাশ ঢুকাননি?
হ্যাঁ, দুইটা গাভী দিয়ে শুরু করেছিলাম, তারপর আর সেভাবে কেস ঢোকানো হয়নি, এদের বাচ্চা টাচ্চা হ্যাঁ শুরু করছি।
তাহলে 3,50,000 শুরু করলেন 4 বছর আগে, আর এখন সবগুলো গরু যদি বিক্রি করা হয় তাহলে কত হবে?
হ্যাঁ, 4 বছর আগে। প্রায় আপনি 18-20 লক্ষ টাকা তো হয়ে যাবে 3.5 লক্ষ টাকা থেকে।
তাহলে কি আমরা বলবো 3.5 লক্ষ টাকা আজকে 20 লক্ষ হলো এই 4 বছরে? এটা ঠিক আছে।
হ্যাঁ, 100%
আপনি যে গরু যেটা কিনা কথা বললেন সেগুলো তো এই খামারের আয় থেকেই, এটা আপনার বাড়ি থেকে ক্যাশ নয় তো?
আই থেকে অবশ্যই। হ্যাঁ, না বাইরে থেকে
কিন্তু আমাদের দেশের যে অনেক ছেলে মেয়ে বেকার, তারা হতাশ, চাকরি পায় না, তারা কি এই প্রজেক্টটা হাতে নিতে পারে?
100%। আমি বলবো 100% কোনো ভুল নাই, এই কর্ম তারা লিপ্ত হতে পারে।
হুম
আমার জানা মতে আমি যে ইয়েকে আছে তারা মানে ক্ষতিগ্রস্ত হবে না, লাভজনক ছাড়া।
হুম আপনি কিন্তু প্রথমে বলেছেন যে গাভীতেই বেশি লাভ, তাই তো?
হ্যাঁ, আমার দিক বিবেচনাতে গাভীতে বেশি।
আপনার এলাকার দুধ কত করে লিটার যায়?
আমার এলাকা দুধের দাম একটু তুলনামূলক কম, 45-50, বাজার ঠিক নেই, কখনো 60-65, কিন্তু আমার খামার থেকে পারমিটলি 50 টাকা করে বাধা মনে করেন যে নিয়ে যায় আসে।
তাহলে কি পোষাবে? নিয়ে যায় এসে, আপনার লস হয় না,
হ্যাঁ, না আমি এখানে মানে হয় চলে আর কি।
চলে।
হ্যাঁ,
আর এই গরুগুলো যদি আপনার অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে কে দেখাশোনা করে?
এই রাজু ভাই আছে, আরো পাশে ডাক্তারগুলো আছে, ওনারা দেখে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রাজু ভাই মানে এই এলাকার এআই টেকনিশিয়ান, তাই তো? শুনলাম আমরা এই খামারের দেখাশোনা আপনি করেন, মানে কখন কি প্রয়োজন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রপারলি দেখাশোনা আসলে উনি এমন একজন খামারি যে একজন ডাক্তারের অপেক্ষায় থাকেন না, কারণ যখন যাকে পান কোনো সমস্যা হলে সেই ডাক্তারের সঙ্গে পরামর্শ নেই।
হুম হুম
এটা আমার খুব ভালো লাগে।
হুম।
পরামর্শ দেই, হাটে বাজারে যেখানে দেখা হোক আমি খোঁজ খবর নেই যে আসলে কোন গরুটা কি অবস্থা। তো ওনার নলেজে যদি কোনো প্রবলেম থাকে আমাকে শেয়ার করলে আমি সঙ্গে পরামর্শ দিয়ে দিই।
তা আপনার
যদি আমার সেটা বাইরে হয়ে যায় তখন আমি বড় ডাক্তারের শরণাপন্ন।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই পেশায় কতদিন থেকে আছেন? আপনি তো এআই টেকনিশিয়ান,
হ্যাঁ, আমি এসিআই এআই টেকনিশিয়ান।
এই পেশায় কতদিন আছেন?
আমি এই পেশায় 21 সাল থেকে আমি এই পেশায় যুক্ত হয়েছি। আমার মনে হয় দুধের খামার বর্তমান বাংলাদেশে যে দুধের যে ঘাটতিটা, এটা এরকম খামারিদের জন্য আসলে দুধের ঘাটতিটা খুব দ্রুতই পূরণ হওয়া সম্ভব।
আচ্ছা,
এবং আমি যেটা মনে করি, আমারও কিছু গরু আছে যে বিশেষ করে দুধের খামারে ইনভেস্টটা কম করতে হয়। যেমন ধরেন খামারের যে খরচটা, এটা যেমন দুধ থেকেই বড় কিছু ঘাটতি পূরণ করা যায়, পাশাপাশি খামারেরও কিছু লাভ থেকে যায়।
হুম। আবার
বছর শেষে দেখা যায় একটা বাছুর, এটা সম্পূর্ণ তার লাভে থেকে যায়।
এটা পুরাটাই লাভ
হ্যাঁ, পুরোটাই লাভ, কারণ বাছুরে তো অতিরিক্ত কোনো ইনভেস্ট করতে হয় না, তার বাছুরে হ্যাঁ এক্সট্রা খরচ হয় না, দুধ থেকে সে পাশাপাশি অল্প দানাদার খাদ্য দিয়ে তার চলে যায়।
না, আর বাছুর এক্সট্রা খরচও হয় না তার। এখন মানে কত লিটার দুধ হচ্ছে?
রানিং আমার খামারে, আমার খামারে 74-75 লিটার 73 লিটার দুধ রানিং পাচ্ছেন
হুম হুম হুম। আচ্ছা, তাহলে প্রতিদিন কত টাকা পাচ্ছেন?
প্রতিদিন। আপনার দেখা যায় যে 70 লিটার হলে 3500 টাকা পায়, আর দেখা যায় যদি 3500, 3700, 3800 টাকা করে প্রতিদিন
তার মানে মানে ৩,৫০০ টাকা আপনার প্রতি মাসে আসে।
প্রতিদিন আসে।
আচ্ছা, এখানে এই আপনার খামারটাতে মোট খরচ কত প্রতিদিন
পার ডে ওইরকম দেখা যায় যে 2000 টাকা তো পার ডে খরচ হচ্ছে।
খরচ হয়ে যায়, তা থাকে কত?
হ্যাঁ,
১,৫০০, ১৫০০ প্রতিদিন।
1500, 1500, 1600, 1700 প্রতিদিন থাকে।
তাহলে আপনার মাসে কত হচ্ছে?
মাসে ওই যে আপনার 45,000 টাকা।
এই বছর আপনার কয়টা বাছুর বের হয় এখান থেকে?
ওইরকম ভাবে হিসাব করা না, দেখা যায় 60টা যদি আমার গাভী আছে তো রানিং 60টা গাভীর মধ্যে প্রতি বছর তো আমি মনে করেন যে 5টা 6টা তো বাচ্চা আসে, পাঁচটা মিনিমাম আছে।
৫টা তো আসেই। এই ৫টা বাচ্চা
ভালো বকনা হয়ে থাকে তাহলে খামারে রেখে দেই, আর আয়রা করে আমি রাখি
তাহলে এই যেগুলো বিক্রি করেন কত করে পান এক একটা বাছুর থেকে?
70-75, মানে বাছুরের হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী।
তাহলে ৫টা, তাহলে আচ্ছা ৫টা ৭০,০০০ বিক্রি করলে ৩,৫০,০০০ টাকা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
তার মানে এখানে আপনার এই মাসের সঙ্গে আরেকটু যোগ হয়ে গেল। সারা বছর কি আপনার এইরকম করেই হয়?
না সারা বছর দুধের রেকর্ড কখনো 75 থাকে, তখনও তার অধিক হয়ে যায়, কখনো আবার কম হয়।
হুম।
দেখা যায় যে আপনার 40 কেজি 38 কেজি পর্যন্ত খামারের দুধ আসে, তখন দেখা যায় ওদের দিয়ে ওদের মানে খাওয়াতে হয়।
কত কম হয়?
আর যখন দেখা যায় কখন এখন রানিং 70-75 লিটার হচ্ছে, কখনো যা আপনি মনে করেন যে প্রায় 100 লিটার পার হয়ে যায় কখনো দুধ।
আচ্ছা, কখনো বেশি আসে আবার কখনো কম আসে।
হ্যাঁ, কখনো কম আসে।
গড়ে তো এই লাভের যে অংশটা সেটা ঠিকই থাকে নাকি একটু কম বেশি হয়?
গড়ান হ্যাঁ ঠিকই থাকে। হ্যাঁ, মানে একটু কম বেশি তো হবে কখনো। আমার বয়স 26 বছর।
আচ্ছা, আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছেন
না, আমি ওইভাবে কোনো প্রশিক্ষণ নেই না, তবে এমনিতে যে সেমিনারগুলো হয় বিভিন্ন কোম্পানি থেকে এগুলাতে অংশগ্রহণ করি।
নাকি প্রশিক্ষণ দিলে ভালো হয়?
প্রশিক্ষণ দিলে তো অবশ্যই ভালো হয়। হ্যাঁ
তাই আপনি কি যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ নেবেন?
হ্যাঁ, দিলে তো ভালো হয়।
আপনি জয়পুরহাট জেলায় যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন, আপনি অবশ্যই সেখানে প্রশিক্ষণ পাবেন। আর সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নিই, গোটা দেশে 18 থেকে 35 বছরের সকল যুব এবং যুব নারীকে গাভী পালন সহ অনেক বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। সেখানে আপনার বয়স যদি 18 থেকে 35 হয়, আসুন প্রশিক্ষণ নিন, দক্ষ মানুষের রূপান্তর হন, আর পরিবারের পুঁজি হন, দেশের পুঁজিতে রূপান্তর হন। আমি এ ফাঁকে একটু বলে নিতে চাই, আমার দুই পাশে দুই ভাই, এরা দুজনই যুবক। তাহলে এই গরু খামার যে খামার করে তার যেমন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং খামার করার ফলে আরেক ভাইয়ের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। তাহলে মানে বোঝাই যায় যে গরুর খামার কর্মসংস্থান সৃষ্টির একটা উৎস। আর এই খামারকে টিকে থাকতে হলে নতুন নতুন প্রযুক্তি দ্বারা এটাকে আরও সমৃদ্ধ করতে হবে। আর মূলত পৃষ্ঠপোষকতা দরকার গুণীজনের, সরকারের। ধন্যবাদ, ভালো থাকবেন।